নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিন খুব পরিমাণে মেঘ হচ্ছে, বিকেলবেলা আসলেই মনে হচ্ছে যে এই বৃষ্টি চলে আসলো। তারপরেও আমাদের ধানগুলো কিন্তু খুব ভালোভাবেই উঠে গেছে। তো আজকে আপনাদের দাদাভাই হচ্ছে ঢাকাতে চলে যাবে, তাই আজকে রান্না করা হচ্ছে দেশি মুরগি। মা হচ্ছে দেশি মুরগি কেটে দিয়েছে আর আমি রান্না করছি। আর দেখেন আমার কি অবস্থা, সন্ধ্যাবেলায় আমাকে ভীমরুল একটা কামড় দিয়েছে, এই যে হাতটা পুরাই ফুলে গেছে। আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু মার শরীরটা ভীষণ খারাপ, তাই কি করব, তাই আমি কিন্তু রান্না করছি। আর এই জিনিসটা আপনারা কে কে চেনেন বলেন তো? আমাদের এলাকায় কিন্তু এটাকে টেমি বলে, আর বিভিন্ন জায়গায় বলে কুপি। সেই ছোটবেলা থেকেই এই কুপিটা দেখছি। আর এখানে কিন্তু মুরগির মাংসে চুই ঝালও দেওয়া হচ্ছে। এই যে দেখেন চুই ঝাল দিয়েছি। চুই ঝাল বাড়ির থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম, তাই এই সেই চুই ঝাল দিয়ে আজকে কিন্তু রান্না করছি। আর এদিকে মুরগির মাংস যেহেতু আলু তো দিতেই হবে, সাথে কিন্তু গোটা কয়েক রসুনও দিয়ে দিলাম। মাংস রান্নার ভিতরে আপনারা কারা কারা রসুন খেতে পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। আমরা তো ভীষণ পছন্দ করি। আর বাড়িতে মাটির চুলায় যেহেতু রান্না হচ্ছে, সেহেতু খেতে কিন্তু দারুণ মজা হবে, তাই না মনে হচ্ছে? আপনাদের দাদা ভাইয়ের কালকে থেকে অফিস, তাই আজকে সব ধান টান উঠানো হয়ে গেছে। কালকে হচ্ছে সকালবেলায় সব সিদ্ধ করব। আর এই যে দেখতে দেখতে কিন্তু মুরগির মাংসটা রান্নাও করা শেষ। একটু বেশি তাড়াহুড়ো করেই রান্না বান্না করে দিলাম, সে যেহেতু খেয়ে দিয়ে চলে যাবে, রাত্রেই যাবে, এজন্যই। আর এই যে বাটিগুলো দেখছেন, এগুলো আমার কাকা জ্যাঠাদের বাড়িতে দিব, তাই সব বাটি করে রেখেছি, এগুলো সব দিয়ে আসবো। ভোর সাড়ে চারটা থেকে ধান সিদ্ধ করা শুরু হয়েছে। এই যে মা কিন্তু বসে বসে জাল দিচ্ছে, আর প্রথম সমর হতে কিন্তু একটু দেরি হয়, তাই আমি এদিকে একটু ভিডিও করে নিলাম, পরে মাকে পাঠিয়ে দিলাম রান্না বান্না করার জন্য। আর আমি এখানে একটু চা করে নিয়ে এসেছি, এখন হচ্ছে ধান সিদ্ধ করতেছি।
ধান সিদ্ধ চলতেছে, এই যে
এই যে আমি ধান সিদ্ধ করতেছি, এটাও প্রায় দশ বারো বছর আগে করেছি কাজ, এর আর এর ভিতরে আর কোনোদিনই কাজটা করা হয়নি।
সেই চারটা থেকে শুরু হয়েছে, এখনো চলতেছে।
আর এই যে আমি আর আমার কাকু মিলেই কিন্তু ধান সিদ্ধ করতেছি। আর এখানে আমার যেহেতু হাতে ব্যথা, আমি তো দেখিয়েছি হাতটা কেমন ফুলে গেছে, আজকে তার ডাবল ফুলে আছে। এই যে আমি এখন হচ্ছে ধান সিদ্ধ করা হয়ে গেছে, এটাই হচ্ছে ঢেলে দিচ্ছি। কাকু উঠায় উঠায় দিচ্ছে আর আমি ঢেলে দিতে পারতেছি। আমি আসলে বেশি ধরতেও পারতেছি না, হাতটা একদম টনটন করে ব্যথা করছে, কিন্তু কিছুই করার নেই, কাজ তো করতেই হবে। যেহেতু ধান সিদ্ধ করা হয়েছে, এই ধান তো শুকাতে হবে, তাই এই যে কাকু আর আমি আবার কিন্তু আরেক তামাল হচ্ছে ধান উঠায় দিব। এই তামাল হলেই কিন্তু আমাদের আজকের মতো ধান সিদ্ধ শেষ হয়ে যাবে।
এভাবে আমি মোটমাট দুই দিন ধান সিদ্ধ করেছি। কাকু আর আমি বেশিরভাগ কাজ করেছি, আর মা তেমন কাজ করতে পারে না, তাই মাকে শুধু বলেছিলাম একটু রান্না বান্না বসে বসে করে দিও। তাই মা হচ্ছে রান্না বান্না করে দিয়েছে। আমি আর কাকু মিলে ধান সিদ্ধ করা, ধান শুকানো সব কিছুই করার চেষ্টা করেছি। আপনারা যারা গ্রামে থাকেন তারা জানেন যে ধান সিদ্ধ করে ধান শুকানো কতটা কষ্টের। এই যে ধানগুলো দেখছেন, এই ধানের ভিতরে পা ঢুকিয়ে খুব সুন্দর করে মেলে দিতে হয় যেন সম্পূর্ণ ধানেই রোদ্দুর লাগে। এই ধানের কাজ করতে করতে হঠাৎ করে মেঘ করেছে প্রায় একটা দেড়টার দিকে। তখন আর কি করা, সবগুলো ধান আবার উঠিয়ে রেখেছি। তারপরে বিকেলবেলায় বাবা আবার মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো মা আর আমি মিলে কাটতে থাকলাম। আসলে আমার বাবাকে বলেছিলাম, বাবা আমি তো চলে যাব, তো প্রতিদিন একটু একটু করে মাছ কেটে মেরে নিয়ে এসো, যেগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিতে পারবো আর নিয়ে যেতে পারবো। এই দেখেন আবার বিকেলবেলায় এই মাছগুলো আবার নিয়ে এসেছে। আমরা আগামীকাল চলে যাব, এজন্য এই মাছগুলো এখন কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিব। গ্রামের মানুষের জীবন আসলেই অনেক কঠিন আর অনেক কষ্টেরও, কিন্তু এই যে তরতাজা জিনিস খাওয়ার আনন্দই আলাদা আর সুস্থ থাকার আনন্দই আলাদা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।